কেমন হইব রে পার,
বাহ বাবা,
জুয়েল বাজান কেমন হইব রে পার, না জানি সাঁতার আমার বন্ধুর বাড়ি, হাহুদ নদী লাহুতের উপর। উনি বলেছে গঞ্জ মুক্তি সেবন কইরা রে আমি যে সই আপন হারাইছি।
আহা,
বাবারে ছিলাম আমি পুশিদার গোলাম, খেলতে হবে প্রেম খেলা তাই দোসর করেছি। বাবা নূর, নূর সম্বন্ধে আলোচনা তার গানের মধ্যে আসছে না। নূর বস্তুটা কি? নূর কি? আল্লাহকে কেউ প্রশ্ন করেছিলেন, আল্লাহ তুমি কি? আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেছেন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আল্লাহ আসমান এবং জমিনের মধ্যে যাহা দেখতেছো আমি আল্লাহ নূর। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তাহলে এই নূর, বাবা নূর শব্দ তো আলো, আলো ধরা যায় লিটন ভাই, ধরা যায়, কিন্তু আলো যেই বস্তুর মধ্যে থাকে, এই যে লাইটটা জ্বলতেছে এই আলো ধরা যাবে না, কিন্তু লাইট তো ধরা যাবে। আল্লাহ পাক বলেছেন ওই নূর তো যখন আকার হয় তখন হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো লাগে সেই নূরের সাথে সম্পর্ক করতে হবে। একটু গানটা বাবা লক্ষ্য করেন। আমি কেমন হইব রে পার,
কেমন হইব রে পার,
কেমন হইব রে পার, না জানি সাঁতার আমার বন্ধুর বাড়ি, হাহুদ নদী লাহুতের পর আমার বন্ধুর বাড়ি, হাহুদ নদী লাহুতের পর।
ও কেমন হইব রে পার, কেমন হইব রে পার, না জানি সাঁতার আমার বন্ধুর বাড়ি, আহুদ নদী লাহুতের পার, ওরে আমার মজিব বাবার বাড়ি, আহুদ নদী লাহুতের পার।
নসিরা নহর দিয়া মাহমুদা নগরে গিয়া নসিরা মাহমুদা নগরে গিয়া আওয়াজ নাতে সায়ের করা, সায়ের করা কঠিন এক ব্যাপার। আমার বন্ধুর বাড়ি আহত নদী লাহুতের উপর, আমার বন্ধুর বাড়ি আহত নদী লাহুতের উপর।
ওরে কেমন হইব রে পার, কেমন হইব রে পার, না জানি সাঁতার। আমার বন্ধুর বাড়ি আহুত নদী লাহুতের পার, বাবার বাড়ি আহুত নদী লাহুতের পার।
আরে বাজান ওরাউল ওরার মাঝে ওরে আমার মজিদের বাড়ি নিশান আছে ওরাউল ভান্ডারির বাড়ি নিশান আছে, হা হে হু হু এর খেলা, হা হে হু হু এর খেলা খেলে অনির্বার। আমার বন্ধুর বাড়ি হাহুত নদী লাহুতের উপর, আমার বন্ধুর বাড়ি হাহুত নদী লাহুতের উপর।
ও কেমন হইব রে পার, কেমন হইব রে পার, না জানি সাঁতার। আমার বাড়ি আহুত নদী লাহুতের পার, ও বাবার বাড়ি আহুত নদী লাহুতের পার।
বাবা, এই গানটার মধ্যে একটা মানুষের, একটা আদম সন্তানের মুক্তির ফয়সালা আছে, যদি কেউ বুঝতে পারে। নসিরা নহর দিয়া মাহাউদা নগরে গিয়া আওদানাতে সায়ের করা কঠিন এক ব্যাপার। এই মোকামগুলো আগে বুঝতে হবে। এই মোকামের সাধনগুলো আপনার জানতে হলে এরকম একজন আল্লাহর ওলির সংস্পর্শে যেতে হবে। তাছাড়া আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব হবে না বাবা, হবে? আপনারা এরা বুখারী শরীফের মধ্যে পড়লে পাবেন, পঞ্চম খণ্ডের মধ্যে এক ব্যক্তি, তার নাম হলো ইবনে ইসমাইল। উনি বলেছিল যে আল্লাহর ওলির হাতে হাত না দিয়া বায়াত না গ্রহণ না করে একা একা সাধন করে ওলি হওয়া যায়।
আচ্ছা,
উনি এই কথা ভেবে বাড়ি থেকে চলে গেলেন, একটা জঙ্গলের মধ্যে গিয়ে বসলেন একটা গাছের গোড়ায়।
হুম হুম
11 বছর 11 মাস 29 দিন যখন হলো, 12 বছরে মাত্র একদিন বাকি। আসতে বাবা, এই কথা কম শোনো।
হ্যাঁ হ্যাঁ।
উনি যখন 12 বছর পরিপূর্ণ হবে তখন দেখে গাছের মধ্যে একটা বাঘ, ওনার মাথায় বড় বড় জট হয়েছে। বুঝতেই তো পারেন 12 বছর একটা গাছের গোড়ায় বসলে কি অবস্থা হয়। ওই বাঘটাই ওনার মাথায় প্রস্রাব করলেন। উনি মনে মনে ভাবে আমি এখন বড় একজন আউলিয়া হয়েছি, কারণ বাঘ মানুষ দেখলে খায়, আর উনি বাঘে আমার মাথায় প্রস্রাব করছে, তাহলে আমি বড় কিছু হয়ে গেছি। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক গায়বী ভাবে জানাইলেন, ইসমাইল তুমি অলিত্ব লাভ করেছো, তুমি অলি হয়েছো, তোমার ধারণা, কিন্তু তুমি সকল সাধনায় উত্তীর্ণ হয়েছো, কিন্তু তুমি যে একজন গুরু ধরো নাই, এই জন্য ওই বাঘ শয়তানটা বাঘের রূপ ধারণ করে তোমার মাথায় প্রসাব করেছে।
হ্যাঁ বেটা।
তাই বাবা, যারা এখনো পীরের হাতে হাত দেয় নাই, হাদিস আসছে মাল্লা শেখ আল্লাহু ফাসাখাই শাইতান, তাদেরও পীর আছে, যারা এখন পর্যন্ত পীর ধরে নাই তাদের পীর হলো শয়তান।
মনে হরি বলে পার, মনে হরি বলে পার, না জানি আর আমার বন্ধুর বাড়ি আহত নদী রাহুতের পার, মসজিদ বাবার বাড়ি আহত নদী রাহুতের পার।
মারাদান বাহারাইনে আরে শুকুর দুই নদী এক যোগ মিলনে মারাদাল দুই নদী এক যোগ মিলনে, আরে পাগল বাইনা হুমা বড় যোগ আছে,
বাইনা হুমা বড় যোগ আছে,
বাইনা হুমা বড় যোগ আছে দুই নদীর মাজার আমার বন্ধুর বাড়ি আহত নদী লাহুতের উপর আমার বন্ধুর বাড়ি আহত নদী লাহুতের উপর।
ওরে হরি বলে পার, হরি বলে পার, না জানি সাঁতার আমার বন্ধুর বাড়ি আহত নদী রাহুতের পার, আমার বন্ধুর বাড়ি আহত নদী আহতের পার।